রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের নতুন কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাব্বির হোসেনকে জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। আজ পঁচিশে মার্চ বিকেলে ঢাকা থেকে রাজবাড়ী পার্টি অফিসে আসলে নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এর আগে সড়কপথে ঢাকা থেকে সে রাজবাড়ীর উদ্দেশ্যে রওনা হন। দুপুর তিনটার দিকে দৌলতদিয়া ফেরিঘাটে এসে পৌঁছালে নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। পরে দৌলতদিয়া ঘাট থেকে রিসিভ করে তাকে পার্টি অফিসে নিয়ে আসা হয়। এ সময় রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল মালেক খান, স্বেচ্ছাসেবক দলের এক নং যুগ্ম আহ্বায়ক মতিউর রহমান মিজান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, যুগ্ম আহ্বায়ক নয়ন হোসেন, সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ মাসুদুর রশিদ, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সাইফুল আলম মাসুদ, জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান, সদর উপজেলা ছাত্রদলের সভাপতি সোহেল প্রামাণিক, সাধারণ সম্পাদক প্যারিস হোসেন সহ প্রমুখ উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবগত আছেন, গত সতেরোই ফেব্রুয়ারি রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের তিন সদস্য একটি কমিটি আমাদেরকে উপহার দেওয়া হয়। সেখানে আমাকে আহ্বায়ক, তুহিনকে সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জান্নাতুলকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করা হয়। তারই ধারাবাহিকতায় গত তেইশ তারিখে আমাদের রাজবাড়ী রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের একান্ন সদস্য বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি দেওয়া হয়। সেই কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাব্বির হোসেন, আপনারা তার রাজনৈতিক অতীত ইতিহাস জানেন, তিনি ছাত্রদল করেছেন এবং ছাত্রদলের জন্য অনেক শ্রম ঘাম দিয়েছেন। তিনি আমাদের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হয়েছেন। আমরা আশা করি তার এই যুগ্ম আহ্বায়ক হওয়ার মধ্য দিয়ে আমরা স্বেচ্ছাসেবক দলকে আরও সুসংগঠিত করতে পারবো। আমাদের দীর্ঘ সতেরোটি বছর পর গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে এদেশ থেকে একটি স্বৈরাচার বিদায় নিয়েছেন। আমরা যে আন্দোলন সংগ্রামে ছিলাম, আমাদের আন্দোলন সংগ্রাম এখনো শেষ হয়নি। আমরা এখনো আন্দোলন সংগ্রাম আছি এবং আগামীতে থাকবে। আমাদের আন্দোলন এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, আমাদের আন্দোলন এদেশে হারানো গণতন্ত্রকে ফিরে আনার আন্দোলন, আমাদের আন্দোলন এদেশের সংবাদপত্রের স্বাধীনতাকে ফিরিয়ে আনার আন্দোলন। আশা করি আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত করতে চাই।
আপনারা জানেন, আমাদের দেশের মধ্যে বর্তমানে যে একটা বড় ধরনের একটা স্বৈর ষড়যন্ত্র চলতেছে, তার আমাদের প্রতিপক্ষ হচ্ছে হলো ভারত।
ওইটা আমি ছিলাম না, আমি পরে এসে শুনলাম।
তারা প্রতিনিয়ত যে স্বৈরাচার ছিল, স্বৈরাচারকে শেল্টার দিয়ে বিভিন্নভাবে আমাদের বাংলাদেশের ভিতরে অস্থিতিশীলতা তৈরি করার জন্য প্রস্তুত রয়েছে।
তা হইতে পারে, তা হইতে পারে, তা জানি না।
আমরা দীর্ঘদিন ধরে যে আন্দোলন সংগ্রাম করছি, ভোট অধিকারের জন্য আন্দোলন করছি, আমাদের ভোট ভোট অধিকার নির্বাচনকে পেছাই দিচ্ছে, বিভিন্ন ক্রাইসিস তৈরি করতেছে। তো আমি মনে করি রাজবাড়ী যে নতুন কমিটি দেওয়া হয়েছে মালেক ভাইয়ের নেতৃত্বে, সেই কমিটি স্বেচ্ছাসেবক জনতা আমরা সবাই এবং বিএনপি সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, অঙ্গ সংগঠন যারা আছি রাজবাড়িতে, আমরা সবাই শক্তিশালী হয়ে এই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে, ফেসিবাদের যে পিতাত্তা, এটাকে মোকাবেলা করার জন্য যতদিন পর্যন্ত আমাদের দেশনায়ক তারেক রহমান এদেশে না আসবে, এদেশে সঠিকভাবে নির্বাচন না হবে, ততদিন পর্যন্ত সবাইকে সজাগ থাকা এবং আন্দোলনে মাঠে থাকার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।